হাই বন্ধুরা, আজকে আমি বাড়িতে বানিয়ে ফেললাম গাজরের হালুয়া। তার জন্য কড়াইতে পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে আমি দুটো এলাচ ভেঙে দিয়ে দিচ্ছি, একটু টেস্ট হওয়ার জন্য, সেন্টটা হওয়ার জন্য, যাতে গাজরের কোনো কাঁচা গন্ধটা না বেরায়। এবার গাজরটা আমি কড়াইতে দিয়ে দিলাম, গাজরটা দিয়ে দিলাম। দিয়ে আমি এবার একটু ভাজা ভাজা করে নেব। কড়াইতে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ সুন্দর ভাজা ভাজা করতে হবে, বেশ ভালো করে নাড়াচাড়া করে। আমি বাড়িতে আগে দুবার ট্রাই করেছি, বেশ ভালোই লেগেছে। তখন ভিডিও করিনি, এখন আমি নতুন করে আবার ভিডিওটা করলাম। এবার একটু নুন দিয়ে নিচ্ছি। নুন দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আমি একটু জল দিয়ে দেবো হালকা করে। দিয়ে আমি ওটাকে সুন্দর করে ঢেকে দেবো। অল্প একটু সামান্য মতো জল দেবো, দিয়ে ঢেকে দিলাম। একটু সেদ্ধ হয়ে যাবে গাজরটা। আবার গাজরটা একটু সেদ্ধ হয়ে গেছে, যেহেতু গাজরের কাঁচা গন্ধটা না বেরায়। এবার আমি 1 কাপ দুধ দিয়ে দিলাম, পরিমাণ মতো, যতটা গাজর থাকবে সেই পরিমাণ মতন দুধটা দিতে হবে। আমি গুঁড়ো আমুল দুধ ইউজ করেছি, একটু উষ্ণ গরম জলে গুলিয়ে দুধটা দিয়ে এবার গাজরটা বেশ সুন্দর মাখা মাখা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো এটাকে একটু টানিয়ে নেবো দুধ, গাজরটাকে দুধটা দিয়ে যেহেতু একটু না টানালে হবে না। এবার আমি চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, যে যেরকম মিষ্টি খাবে। আমি একটু কম মিষ্টি খাবো, তাই আমি একটু কম চিনি দিয়েছি, যেহেতু আমি আমুল দুধটা ইউজ করেছি। এবার আমাদের গাজরের হালুয়া হয়ে গেছে। এবার বাটিতে সার্ভ করে নিলাম, সুন্দর করে গার্নিশ করে সাজিয়ে। দেখো কত সুন্দর হয়েছে, কালারটাও খুব ফাইন হয়েছে। আমি আগেও বললাম যে আমি বাড়িতে আগে দুবার ট্রাই করেছি, দুবার খুব ভালো হয়েছে খেতে, ওই জন্য আবার ট্রাই করে তোমাদের ভিডিও করে দেখালাম। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, তোমরাও বাড়িতে বানিয়ে দেখো। আমি এই ফার্স্ট ভিডিও করে করলাম। Tata, bye bye.